তুই দাঁড়া, তুই ওইখানেই দাঁড়া, আর এক পাও এগোবি না। না, তোরা তো কিসের দুঃখ আমাদেরকে বল।
ময়না পাখি আমার খাঁচায় নাই,
ও প্রেম ভালোবাসাতে ধোকা খেয়েছি। কোনো ছেলে যখন রাস্তায় উপর দিকে মাথা করে হাঁটবে না, তখন তুমি বুঝে নেবে ও প্রেম ভালোবাসাতে ধোকা খেয়েছে। তখন তোমাকে শুধু একটা কাজই করতে হবে, এইটাই করতে হবে তোমাদেরকে, ওকে অ্যাক্সিডেন্ট করে তোমাকে পালিয়ে যেতে হবে। কেননা এই পৃথিবীতে ও যত কষ্ট করছে, কেননা অ্যাক্সিডেন্ট হলে ওই কষ্ট থেকে মুক্তি পাবে, আর ওই অ্যাক্সিডেন্ট করলে তোমার পূর্ণ হবে। আর আমরা জানি একটা প্রেমে ধোকা খাওয়ার কষ্ট কতটা, তার জন্যে কেউ কেউ কষ্ট না দিয়ে আজকের ভিডিও শুরু করি। চলতে চলতে তুই আমাদেরকে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছিস না? ভিডিও শুরু হওয়ার আধ ঘন্টা হয়ে গেল, এখনো হেঁটেই বেড়াচ্ছ। আর চলতে চলতে না ওকে দেখো কি করছে, একবার উপর দিকে তাকাচ্ছে, আবার নিচের দিকে তাকাচ্ছে, আবার উপর দিকে তাকাচ্ছে। না, আমরা একবারের জন্য মানছি যে তুই প্রেম ভালোবাসাতে ধোকা খেয়েছিস না, তার মানে এই লয় যে তুই ওয়ান বাই ওয়ান রোডে একটু টিরিক বিরিক করবি। আরে ছাপরি, ওটা ওয়ান বাই ওয়ান রোড বেটে, বেশি টিরিক বিরিক করলে না সামনের দিক থেকে একটা গাড়ি আসবে আর তোর গাড় মেরে দিন চলে যাবে, তখন বুঝবি কষ্ট কাকে বলে। তার জন্যই উপর আর নিচের দিকে না তাকিয়ে রাস্তার দিকে তাকা।
ময়না পাখি আমার খাঁচায় নাই নাই রে।
তোর মাথা থেকে না কিসের যেন একটা গন্ধ আসছে, তার জন্যেই মেয়েটা তোকে ধোকা দিচ্ছে মনে হয়। না, এর একবার চুলগুলা দেখো না, মন হচ্ছে যে ঘরের যত আবর্জনা এই চুল দিয়ে সাফ করে। আরে কোন দিকে তাকাচ্ছিস? এইদিকে তাকা, এইদিকে, এইদিকে ক্যামেরা আছে, এইদিকে তাকা, কোন দিকে হাত দেখাচ্ছিস? এইদিকে দেখা, এইদিকে রে, এইদিকে ক্যামেরা আছে।
ময়না পাখি আমার খাঁচায় নাই
তোরা দুজনে এক মিনিট দাঁড়া, এই হাতের ইশারা না তোরা দুজনে পরে করবি, তার আগে আমাকে বল ই এখানে কি করছে, ইখে আবার কে ধোকা দিন দিলে। আর একবার এর অ্যাক্টিংটা দেখো,
নাই রে, কার বুকেতে হইছে রে তার ঠাঁই।
মন হচ্ছে যে কালকেও কারেন্ট শর্ট কিনছে আর আজকে ভিডিও বানাতে চলে এসেছে। অত খারাপ অ্যাক্টিং না আমি আজ পর্যন্ত কেউ দেখি নাই, তার জন্যে এর অ্যাক্টিংটা আমরা আর একবার দেখবো, কিন্তু আমরা আলাদা মিউজিকে দেখবো এবারে। এই কালুয়ার অ্যাক্টিংকে না হালকাতে লিও না তোমরা, কেননা এই আমাদেরকে ইশারার মাধ্যমে কিছু বলতে চাইছে। তোরা আমাদের অ্যাক্টিং দেখে আমাদেরকে হালকাতে লিস না। না রে, তোদের অ্যাক্টিং দেখে না তোদেরকে কেউ হালকাতে নেবে না, কেননা জঙ্গলের মাঝে যে এরকম অ্যাক্টিং করা গাড়ি দম থাকা চাই। আর আমি তো তোদেরকে একদমই হালকাতে নেবো না, কেননা পৃথিবীর একশো পার্সেন্ট মানুষের মধ্যে বাকি টেন পার্সেন্ট মানুষের মধ্যেই এই ট্যালেন্ট দেখা যায়। এই ট্যালেন্ট না, এই ট্যালেন্ট কেউ আছে, কেউ আছে এই ট্যালেন্ট রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা? কেননা এই ট্যালেন্ট করার জন্য তোমাকে ছাপড়ির মতন মাইন্ডসেট রাখতে হবে, কেননা পেছুতে যতই গাড়ি এসে লাইন লাগুক ভিডিও বানা কিন্তু ছাড়বে না এরা। আর সেই গাড়ি যারই হোক, পুলিশের হোক বা যে কোনো গাড়ি হোক। তার জন্যই বলছি আমি, এই ট্যালেন্ট খুব কমই দেখা যায়, একশো পার্সেন্ট মানুষের মধ্যে টেন পার্সেন্ট মানুষের মধ্যেই দেখা যায়। আর তোমাদের যদি করার গাড়ি দম থাকে তাহলে তোমরা করে দেখাও। আর আমি কিন্তু আগেই বলেছি আমার কিন্তু এমনি দম নাই গাড়ি। রয়্যাল, তোর গাড়ি না প্রচুর ভয় আছে। ভয়? ভয় তো আমি কেউ খেয়ে পাই না। তুই দাঁড়া, তুই মোটর সাইকেল নিয়ে ওখানেই দাঁড়া একবার। না, তুই যখন এখানেই ছিলি তখন তুই মোটর সাইকেল নিয়ে আসার দরকার কি ছিল? আর এইটা তুই আমাকে একবার বল। না, এদের ভিডিওতে কোনো লজিক না আছে না কোনো। ও হো হো হো, অতক্ষণ বুঝতে পারলাম ওদের ভিডিওর মধ্যে এই সিনটা আছে। লে লে স্টার্ট কর তুই। ছাগল? না না, ওর কি নাম আর একবার বলতো। এই জায়গাটা না আমি দশ বার শুনেছি, তাও আমি বুঝতে পারি নাই ওর নাম কি। সাইফুল না সাইদুল না সাইদুল না কি সাইফুল না সাদা ফুল লাল ফুল কি। এবারে ভিডিওর একটা এমন শুনে যাব যে কালুয়া কিছু বলে।
তোর লাভারের বিয়া, যা করা তাড়াতাড়ি কর। হ্যাঁ, তোর লাভারের বিয়া,
আমি সত্যি বলছি, এদের ভিডিওতে কি চলছে না আমি কিছুই বুঝতে পারছি না। কেউ যদি বুঝতে পারছো তাহলে আমাকে বলো। কখনো দেখছি এরা দুজনে তো ডান্স করছে, কখনো আবার কালুয়া মোটরসাইকেল এনে নিয়ে বলছে।
লাভারের বিয়া।
না, একই টাইমে আর তোরা কি কি করবি আর কি করবি একই টাইমে?
জোর করে ডাকবে এক
না মানছি যে তোদের দামি গাড়ি আছে, তার মানে এই লয় যে আমাদেরকে সবসময় গাড়িটা দেখাবি। আর তিন মিনিটের ভিডিওতে কত জামা গেঞ্জি চেঞ্জ করবি, কত white, pink colour, black colour, আবারও ব্ল্যাক কালার। তোরা তো ফ্যাশনের গাড় মেরে দিচ্ছিস একদম। ঈদ ঘরে না জামা গেঞ্জি অনেক আছে, কিন্তু প্যান্ট প্যান্ট একটাই আছে, প্যান্ট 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 প্যান্ট।
ময়না পাখি আমার খাঁচায় নাই।
না, তোদের যত জামা কাপড় আছে না একবারই পরে ভিডিও বানিলে। না, তিন মিনিটের ভিডিওতে তুই কত জামা গেঞ্জি চেঞ্জ করবি কত? না, তোদের ভিডিও দেখে মনে হচ্ছে না সব থেকে গরিব আমি, সব থেকে গরিব ইউটিউবার আমি। সাদা, গোলাপি, কালো, কালো, আবার কালো। জামা কাপড় চেঞ্জ করার একটা সীমা থাকে, সেই সীমাটা তোরা গাঁড় মেরে দিচ্ছিস। আর এদের ভিডিওতে না একটা মেয়ে ছেলে দরকার ছিল, কেননা নিজেই নিজের গাল দাবছি। এই ভিডিওটাতে না ই আমাদেরকে বোঝাতে চাইছে ওর লাভারের সাথে কি কি করতো, সেইটা আবার হাতের ইশারাতে। যেরকম ওর গার্লফ্রেন্ডকে আদর কিভাবে করতো, নিজের গাল টিপে বুঝিয়ে দিচ্ছে যে এইভাবে আমি আদর করতাম। আর এই ভিডিওর যদি আমরা যদি মিউজিকটাকে অফ করে দিই না, ওর হাতের ইশারাতেই বুঝে নেবে যে ও কি বলার চেষ্টা করছে। না, আমরা একবার ট্রাই করব, ওর যে কোনো একটা সিন নিয়ে মিউজিকটাকে অফ করে দেবো আর ও হাতের ইশারাতে কি বলছে এটা আমরা বুঝবার চেষ্টা করব। না, তোমরা বুঝবার চেষ্টা করো এই হাতের ইশারাতে কি বলার চেষ্টা করছে, তোমরা একবার বুঝবার চেষ্টা করো, মাথায় জোর দাও, দেখো বুঝতে পারবে কি বোঝা কি বলার চেষ্টা করছি। না, এই কি বলার চেষ্টা করলে তোমরা কি বুঝতে পারলে? আমি কিন্তু বুঝতে পেরে গেছি এই বলার চেষ্টা করছে।
আমাকে মাস্টার একটা অঙ্ক দিল, অঙ্কটা আমার মাথায় ঢুকছেই না।
আমি তারপরে লাস্ট বেঞ্চের বন্ধুকে শুধোলাম, আমি যখন ওইখানে বইগুলো বলবো তখনই ও মোটরসাইকেলটা নিয়ে পেরোতে হবে।
না, ওর হাতের ইশারা যখন তোমরা বুঝতে পারলে না, তখন আমি কি করে বুঝবো ওর হাতের ইশারা? এর একটা হাতের ইশারা আমি বুঝতে পেরেছি, এই ইশারাটা, এই পাখির ইশারাটা। এরা দুজনা জঙ্গলে জঙ্গলে কেন এমনি করে বেড়াচ্ছে আমি তোমাকে বলছি। কাকু, এরা কেন এমনি করছে জঙ্গলে জঙ্গলে? আমি বলছি তো শুনো। হ্যাঁ কাকু, বলো বলো বলো, আমরা শুনি। এরা দুজনা ভালো বন্ধু ছিল। এরা দুজনা ডেলি ডেলি পাখি মেরে বেড়াতো জঙ্গলে জঙ্গলে। একদিন এরা দুজনা একটা ময়না পাখির বাসা দেখতে পায়, আর ওই বাসাতে দুটো পাখি থাকে। কি পাখি ছিল বাসাতে? চুপ! ময়নার পাখি বাসাতে ময়না থাকবে না তো কি থাকবে? টিয়া পাখি থাকবে নাকি? ঠিক আছে কাকু, ভুল হয়ে গেছে। তারপর তারপর এরা দুটো ময়না পাখিকে ঘর নিয়ে যায়। ঘর নিয়ে গিয়ে তারপর খোয়ায় ধোয়ায় অনেক বড় করে। ময়না পাখি গেল অনেক বড় হয়ে যায়। তারপর একদিন কালুয়া একদিন খাঁচার বাসাটা খুলে দেয়। কালুয়া ভাবছিল যে পাখি গেল উড়তে পারবে না, কিন্তু পাখি গেল উড়ে যায়। ওই পাখি দুটোর জন্য তখন থেকে এরা দুজনা এরকম করে।
ময়না পাখি আমার খাঁচায় নাই নাই রে, কার বুকেতে হইছে।
ও, আমি ভাবছিলাম এরা দুজনা প্রেম ভালোবাসাতে ধোকা খেয়েছে নাকি। প্রেম ভালোবাসা না ছাই। গ্রামে এদের দুজনাকে কি বলে ডাকে জানো? Chapri two. বাস, আজকের জন্য অতটাই, আমার দ্বারা আর হচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।